বর্তমানে আপনারা কিন্তু ফ্রী ফায়ার গেমের ভিতর তিন ধরনের ব্যাচ দেখতে পারবেন, প্রাইম ব্যাচ, ভি ব্যাচ আর একটা হচ্ছে প্রো ব্যাচ। প্রাইম ব্যাচটা কিন্তু মোটামুটি সকলের কাছেই আছে, আর যারা ফ্রী ফায়ার নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে তাদেরকে দেওয়া হয় কিন্তু ভি ব্যাচ। অ্যাট লাস্ট যারা অফিসিয়াল টুর্নামেন্টের ভিতর সব থেকে ভালো পারফরমেন্স করে তাদেরকে দেওয়া হয় কিন্তু প্রো ব্যাচ। ভি ব্যাচ এবং প্রাইম ব্যাচ কিন্তু অনেকের কাছেই রয়েছে, কিন্তু এই প্রো ব্যাচটা বাংলাদেশের ভিতর হাতে গোনা কিছু প্লেয়ারের কাছেই আছে শুধুমাত্র। সো আমাদের আজকের এই ভিডিওতে বাংলাদেশের ভিতরে থাকা আটজন প্লেয়ারকে দেখাবো যাদের আইডিতে কিনা এই প্রো ব্যাচটা রয়েছে। সো আমাদের আজকের এই লিস্টের ভিতর কিন্তু আপনার ফেভারিট ই স্পোর্টস প্লেয়ার থাকবে, তো ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে আজকের ভিডিও
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ গাইস, সকালে আল্লাহর রহমতে আমি খুবই খুবই ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে, ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কেমন হতে চলেছে। আর হ্যাঁ গাইস, ভিডিওটা যদি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন করে দিও এরকম ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ গাইস, তোমরা মেইন ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো আর বক বক না করে মেইন ভিডিওতে যাওয়া যাক।
শুরু করা যাক। আজকের লিস্টের এক নম্বর পজিশনে থাকা আইডিটা সার্চ করার পর এখানে কিন্তু একটা আইডি চলে এসেছে এবং এই আইডিটা কিন্তু বর্তমানে অনলাইনেও রয়েছে। আইডিতে ঢোকার পর আমরা কিন্তু প্রথমে একটা ওপি লেভেলের অ্যানিমেশন দেখতে পেলাম। আইডিটার নাম হচ্ছে কিন্তু rhk ফ্লিকার এবং তার নামের পাশে কিন্তু আমরা প্রো ব্যাচটাও দেখতে পারছি। তার এই আইডিতে লাইক রয়েছে কিন্তু চব্বিশ হাজার প্লাস। rhk ফ্লিকার কিন্তু গোল্ডেন শ্যাডো বান্ডিলের কম্বিনেশনটা পরিয়ে রেখেছেন। এই কম্বিনেশনটা পরে কিন্তু তাকে টুর্নামেন্ট বা ই স্পোর্টস ম্যাচেও লক্ষ্য করা যায়। আমরা যদি তার ডাইনামিক ডুওটা দেখি তাহলে তিনি কিন্তু ফ্লিকি নামে কোনো একজনের সাথে এক হাজার দিনেরও বেশি ডাইনামিক ডুও হয়ে আছেন। বর্তমানে তার আইডিতে প্রাইম লেভেল রয়েছে কিন্তু সিক্স, তার মানে তিনি কিন্তু তার আইডিতে ভালো পরিমাণে ডায়মন্ড টপ আপ করেছেন। তাছাড়া তিনি কিন্তু বিয়ের র্যাঙ্কের ভিতর বর্তমানে মাস্টারে রয়েছেন। সো আপনারা কিন্তু এখানে rhk ফ্লিকারের প্রো ব্যাজের আইডি দেখতেই পেলেন। আপনাদের কাছে rhk ফ্লিকারের গেম প্লে কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আমাদের আজকের লিস্টে দুই নম্বর পজিশনে থাকা আইডিটা কিন্তু আমরা এখানে সার্চ করে দিয়েছি। এই আইডিটা কিন্তু উনিশ ঘন্টা আগে অনলাইনে ছিল। আইডির ভিতরে ঢুকতেই কিন্তু আমরা নতুন একটা অ্যানিমেশন দেখতে পাই, যেটা কিন্তু আমাদের গেমের ভিতর রিসেন্টলি এসেছে। তাছাড়া আইডিটার নাম হচ্ছে কিন্তু rhk ব্লেড এবং তার নামের পাশে কিন্তু আমরা প্রো ব্যাচটাও দেখতে পারছি। তার আইডির লেভেল রয়েছে কিন্তু এখানে সত্তর এবং লাইক রয়েছে কিন্তু একত্রিশ হাজার প্লাস। এই rhk ব্লেড সম্পর্কে কিন্তু আপনারা সকলেই জানেন, তাকে কিন্তু বাংলাদেশের ভিতর এক নাম্বার রাশারও বলা হয়। তার ড্রেস কম্বিনেশন দেখতে গেলে তিনি কিন্তু বর্তমানে স্কুইড গেমের বান্ডিলটা পরে আছেন। ব্লেড কিন্তু রেডক্সের অফিসিয়াল গিল্ডে রয়েছেন। তিনি কিন্তু বিয়ের র্যাঙ্কে বর্তমানে ডায়মন্ড থ্রিতে রয়েছেন এবং আমরা যদি তার বিয়ের র্যাঙ্কের কেডি দেখতে যাই, তার বিয়ের র্যাঙ্কের কেডি রয়েছে কিন্তু তেষট্টি প্লাস। সো তাহলে তো আপনারা বুঝতেই পারছেন তার গেম প্লে কতটা ভয়ানক। আপনাদের কাছে rhk ব্লেডের গেম প্লেটা কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের আজকের লিস্টে তিন নাম্বার আইডিটা সার্চ করার পর এখানে কিন্তু একটা আইডি চলে এসেছে। আইডিটা কিন্তু এখন অনলাইনে রয়েছে। আইডিটার ভিতরে ঢুকতে কিন্তু আমরা আবারও নতুন একটা অ্যানিমেশন দেখতে পেলাম। আইডিটার নাম হচ্ছে কিন্তু rhk কুট্টুস এবং লেভেল রয়েছে কিন্তু তিয়াত্তর। তাছাড়া আইডিতে কিন্তু আমরা প্রো ব্যাচটাও দেখতে পারছি। তার এই আইডিতে লাইক রয়েছে কিন্তু পঁয়ত্রিশ হাজার প্লাস। আর আপনারা তো সকলেই rhk কুট্টুসকে চিনে থাকবেন, তিনি কিন্তু বাংলাদেশের ভিতরে একজন বেস্ট অলরাউন্ডার প্লেয়ার। তিনিও কিন্তু বর্তমানে রেডক্সের অফিসিয়াল গিল্ডে রয়েছেন। আমরা যদি তার ড্রেস কম্বিনেশনের দিকে লক্ষ্য করি, তিনি কিন্তু ব্ল্যাক টি শার্ট দিয়ে সুন্দর একটা কম্বিনেশন পরে আছেন। তিনি বিয়ের র্যাঙ্কে কিন্তু বর্তমানে হিরোইকে রয়েছেন।
এছাড়া তার আইডির প্রাইম ব্যাজের লেভেল হচ্ছে কিন্তু সিক্স, তার মানে তিনিও কিন্তু গেমের ভিতর কম বেশি ভালো পরিমাণে ডায়মন্ড টপ আপ করেছেন। আপনারা যদি তার বায়োর দিকে লক্ষ্য করেন তাহলে তিনি কিন্তু নিজেকে বেস্ট অলরাউন্ডার অফ বাংলাদেশ দাবি করেছেন। সো আপনারা কিন্তু এখানে প্রো ব্যাজের সঙ্গে rhk কুট্টুসের আইডিটা দেখতেই পেলেন। আপনাদের কাছে কি মনে হয় rhk কুট্টুস কি বাংলাদেশের সেরা অলরাউন্ডার প্লেয়ার? এটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আমাদের আজকের লিস্টের চার নাম্বার পজিশনের আইডিটা সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু আইডিটা এখানে চলে এসেছে এবং আইডিটা কিন্তু এখনো অনলাইনে আছে। আইডিতে ঢুকতেই কিন্তু আমরা ফার্স্টে ওপি লেভেলের একটা অ্যানিমেশন দেখতে পেলাম। আইডিটার নাম হচ্ছে কিন্তু rhk নিজাদ এবং তার লেভেল রয়েছে কিন্তু এখানে একাত্তর। তাছাড়া তার নামের পাশে কিন্তু আমরা প্রো ব্যাচটাও দেখতে পারছি। তার আইডিতে রয়েছে কিন্তু বিশ হাজার প্লাস লাইক। আমরা যদি তার ড্রেস কম্বিনেশনটা দেখি তাহলে তিনি কিন্তু সুন্দর একটা গেটআপ নিয়ে রয়েছেন। এই নিজাদও কিন্তু রেড অক্সের অফিসিয়াল গিল্ডে রয়েছেন। তিনি কিন্তু বর্তমানে বিয়ের র্যাঙ্কের ভিতর ডায়মন্ড থ্রিতে আছেন, কারণ আপনারা তো সকলেই জানেন টুর্নামেন্ট প্লেয়াররা কিন্তু ততটা বিয়ের র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক খেলেন না, তারা কিন্তু সবসময় বেশিরভাগ টুর্নামেন্ট বা ই স্পোর্টস ম্যাচগুলো খেলে থাকেন। আপনারা তো সকলেই rhk নিজাদ সম্পর্কে জানেন। তিনি হচ্ছেন কিন্তু rhk টিমের গ্রেনেড বা সাপোর্টার প্লেয়ার। তার আইডিতে প্রাইম লেভেল রয়েছে কিন্তু ফোর, তার মানে তিনি কিন্তু অন্য সব প্লেয়ারদের মতো অতটা বেশি ডায়মন্ড টপ আপ করেননি। rhk নিজাদ কিন্তু বিয়ের র্যাঙ্কের ভিতর সব থেকে বেশি ইউজ করেছেন এক গুলি শর্ট গান আর উডপিকার গানটা। আপনাদের কাছে rhk নিজাদের গেম প্লেটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপুরো ব্যাচটা পেয়েছে একটা হচ্ছে কিন্তু rhk এবং অন্যটা হচ্ছে কিন্তু জেবি। আমরা তো এখন rhk এর প্লেয়ারগুলোকে দেখে নিলাম, তাহলে এবার জেবি টিমের প্লেয়ারগুলোকে দেখে আসা যাক। সো আমাদের আজকের লিস্টের পাঁচ নাম্বার পজিশনে থাকা আইডিটা সার্চ করার সাথে সাথে কিন্তু এখানে চলে আসলো। আইডিটা কিন্তু এখন অনলাইনে আছে। আইডিতে ঢোকার সাথে সাথেই কিন্তু আমরা ওপি একটা অ্যানিমেশন দেখতে পেলাম। আইডিটার নাম হচ্ছে কিন্তু মিকো এবং লেভেল রয়েছে কিন্তু সিক্সটি সিক্স। তাছাড়া তার নামের পাশে কিন্তু আমরা প্রো ব্যাচটাও দেখতে পারছি। মিকোর এই আইডিতে লাইক রয়েছে কিন্তু চব্বিশ হাজার প্লাস। আমরা যদি তার ড্রেস কম্বিনেশনের দিকে লক্ষ্য করি তাহলে তিনি কিন্তু ক্লা ক্যারেক্টারের ফুল বান্ডিলটা পরিয়ে রেখেছেন এবং তিনি কিন্তু বর্তমানে রেয়ার সোসাইটি নামে একটা গিল্ডে রয়েছেন, যেটা কিন্তু তার নিজেরই একটা গিল্ড। এছাড়া তিনি কিন্তু বিয়ের র্যাঙ্কে বর্তমানে মাস্টারে রয়েছেন এবং তার আইডির প্রাইম লেভেল হচ্ছে কিন্তু পাঁচ, তার মানে তিনি কিন্তু গেমের ভিতর কম বেশি ভালো পরিমাণে ডায়মন্ড টপ আপ করেন। মিকো এর ফুল নেম হচ্ছে কিন্তু জেবি মিকো। তিনি কিন্তু আগে rhk টিমে গেম প্লে করতেন, বাট কিছু মাস আগে তিনি কিন্তু জেবিতে জয়েন করেন। জেবি টিমের ভিতরে তিনি কিন্তু সেকেন্ড রাশার হিসেবে গেম প্লে করেন। তো এইখানে কিন্তু আপনারা জেবি মিকোর আইডিতে প্রো ব্যাচ দেখতেই পেলেন। আপনাদের কাছে জেবি মিকোর গেম প্লে গুলো কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আমাদের আজকের লিস্টে ছয় নাম্বার পজিশনে থাকা আইডিটা সার্চ করার সাথে সাথে কিন্তু এখানে চলে আসলো। আইডিটা কিন্তু আরো তিন ঘন্টা আগে অনলাইনে ছিল। আইডির ভিতর ঢুকতেই আমরা প্রথমে নোটিস করলাম তিনি কিন্তু কোনো প্রকার অ্যানিমেশন সিলেক্ট করে রাখেনি। আইডিটার নাম হচ্ছে কিন্তু জেবি সাদনেস এবং তার লেভেল হচ্ছে কিন্তু সেভেন্টি সেভেন। তাছাড়া আইডিতে কিন্তু আমরা প্রো ব্যাচটাও দেখতে পাচ্ছি। তিনি কিন্তু একটা ব্ল্যাক জার্সি দিয়ে সুন্দর একটা কম্বিনেশন পরিয়ে রেখেছেন। আমরা যদি তার লাইকের দিকে লক্ষ্য করি তার আইডিতে কিন্তু বর্তমানে ছাব্বিশ হাজার প্লাস লাইক রয়েছে এবং তিনিও কিন্তু রিয়ার সোসাইটি গিল্ডের একজন মেম্বার। তাছাড়া তার প্রোফাইলটা আরেকটু ভালো করে দেখলে আমরা দেখতে পাবো তিনি হচ্ছেন কিন্তু একজন সেভেন ইয়ার্স ওল্ড প্লেয়ার, মানে তিনি কিন্তু সাত বছর যাবৎ ফ্রি ফায়ারটা খেলে আসছেন।
তিনি কিন্তু বর্তমানে বিয়ের র্যাঙ্কে ডায়মন্ড থ্রিতে রয়েছেন। তিনি কিন্তু সিজন থ্রি থেকে তার এই আইডিতে গেম প্লে করে আসছেন। তার আইডিতে প্রাইম ব্যাজের লেভেল রয়েছে কিন্তু ফাইভ, মানে তিনিও কিন্তু তার আইডিতে কম বেশি ভালো পরিমাণে ডায়মন্ড টপ আপ করেছেন। এই জেবি সাদনেস হচ্ছে কিন্তু জেবি টিমের সাপোর্টার বা গ্রেনেড প্লেয়ার। সো আপনারা কিন্তু এখানে জেবি সাদনেসের আইডির প্রো ব্যাচটা দেখতেই পেলেন। আপনাদের কাছে জেবি সাদনেসের গেম প্লে গুলো কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আমাদের আজকের লিস্টে সাত নাম্বার পজিশনে যে আইডিটা রয়েছে সেই আইডিটা কিন্তু সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছে। আইডিটা কিন্তু আরো আট দিন আগে অ্যাক্টিভ ছিল। আইডিতে ঢুকতেই কিন্তু ফার্স্টে আমরা ওপি একটা অ্যানিমেশন দেখতে পেলাম। আইডিটার নাম হচ্ছে কিন্তু জেবি চিতা এবং লেভেল রয়েছে কিন্তু সত্তর। তাছাড়া তার নামের পাশে কিন্তু আমরা প্রো ব্যাচটাও দেখতে পারছি। তার এই আইডিতে লাইক রয়েছে কিন্তু উনিশ হাজার প্লাস। আমরা যদি তার বিয়ের র্যাঙ্কের দিকে লক্ষ্য করি, তিনি কিন্তু বিয়ের র্যাঙ্কে বর্তমানে প্লাটিনিয়ামে আছে এবং তার এই আইডির প্রাইম ব্যাজের লেভেল হচ্ছে কিন্তু সিক্স। তার মানে জেবি চিতা কিন্তু তার এই আইডিতে কম বেশি ভালো পরিমাণে ডায়মন্ড টপ আপ করেছেন। জেবি চিতার এই আইডিটা আট দিন ধরে অফলাইন থাকার কারণ কিন্তু আপনারা সকলেই জানেন। এই জন্য কিন্তু জেবি চিতাকে নিয়ে এক্সট্রা করে আর কিছু বলার নেই। জেবি চিতা ছিলেন কিন্তু জেবি টিমের রাশার। সো আপনারা তো এখানে জেবি চিতার আইডিতে প্রো ব্যাচ দেখতেই পেলেন। আপনাদের কাছে জেবি চিতার গেম প্লে গুলো কেমন লাগতো সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আমাদের আজকের লিস্টের আট নাম্বার পজিশনের আইডিটা সার্চ করার সাথে সাথে কিন্তু আইডিটা এখানে চলে এসেছে এবং আইডিটা কিন্তু এখন অনলাইনে আছে। আইডিতে ঢোকার পর আমরা প্রথমে দেখতে পেলাম কিন্তু ওপি একটা অ্যানিমেশন। আইডিটার নাম হচ্ছে কিন্তু জেবি ফ্রি এবং লেভেল রয়েছে কিন্তু চুয়াত্তর। তাছাড়া তার নামের পাশে কিন্তু আমরা প্রো ব্যাচটাও দেখতে পারছি এবং তার এই আইডিতে লাইক রয়েছে কিন্তু একুশ হাজার প্লাস। এইসব কিছুর পাশাপাশি আমরা কিন্তু তার প্রোফাইলে সিক্স ইয়ার্স ওল্ডের ব্যাচটাও কিন্তু দেখতে পারছি। তিনি কিন্তু বর্তমানে বিয়ের র্যাঙ্কে হিরোইকে আছেন। তার এই আইডির প্রাইম ব্যাচের লেভেল হচ্ছে কিন্তু ফাইভ। জেবি ফ্রিক হচ্ছে কিন্তু তার টিমের স্নাইপার প্লেয়ার। তার পাশাপাশি তিনি কিন্তু তার টিমের লিডারও, মানে তিনি কিন্তু তার টিমটাকে লিড করে থাকে। সো আপনারা তো এখানে জেবি ফ্রিকের আইডিতে প্রো ব্যাচ দেখতেই পেলেন। আপনাদের কাছে জেবি ফ্রিকের গেম প্লে গুলো কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো গাইস, এই তো ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে গাইস কি করছেন, ভিডিওতে এক্ষুনি একটা লাইক করে দেন এবং চ্যানেলে প্রথমবার আসলে মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আমাদের আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, take care and love you all my YouTube family.